কর্মী সমর্থকদের আবদার মেটাতে প্রস্তুত bidhayok_humayon_kobir। মুর্শিদাবাদ জেলার লোকপ্রিয় bidhayok_humayon_kobir কর্মী সমর্থকদের আবদার মেটাতে মুর্শিদাবাদ জেলার এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে বেড়ান ক্লান্তহীন মানুষ bidhayok_humayon_kobir। দিন যত যাচ্ছে বিধায়ক হুমায়ুন কবিরের জনপ্রিয়তা মুর্শিদাবাদ জেলায় ততটাই বাড়ছে। কেউ কেউ তিনাকে খারাপ বললেও সত্য কথা বলতে তিনি পছন্দ করেন। আজ মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জে ভরতপুরের bidhayok_humayon_kobir আজ কর্মীদের সঙ্গে সাক্ষাৎকার এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন জিয়াগঞ্জ স্কুল পাড়ায় এবং সেখানকার স্থানীয় জনগণের সঙ্গে কথা বললেন এবং খোঁজ খবর নিলেন জনপ্রিয় bidhayok_humayon_kobir। আজ বিকেল 3টের সময় মাসুদ হাসানের বাসভবনে এলাকার কর্মী ও সমর্থক ও আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করলেন, সাক্ষাৎ করলেন মুর্শিদাবাদ জেলার লোকপ্রিয় bidhayok_humayon_kobir। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দেখুন, মুর্শিদাবাদ জেলার 26টা ব্লক, 8টা পৌরসভা, আরও এরকম জিয়াগঞ্জের মতো, লালগোলার মতো, ভগবানগোলার মতো অনেক টাউন আছে, জলঙ্গির মতো। যে সমস্ত টাউন বলেন আর সার্বিক জেলার 26টা ব্লক, সমস্ত জায়গাতেই আমরা দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে আমাদের সঙ্গে অনেক মানুষের রিলেশন তৈরি হয়ে আছে। এই জিয়াগঞ্জে অনেক মানুষের সঙ্গে আমাদের সুসম্পর্ক রয়েছে। কাজেই রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের সঙ্গে ব্যক্তিগত যে সমস্ত মানুষ আমাদেরকে পছন্দ করে এবং আমাদের প্রতি তাদের যে আকৃষ্ট, এবং আমিও মনে করি যে একজন প্রকৃত মানুষ হলে মানবিকতার দিক থেকে যে মানুষরা আমার সঙ্গে মিশতে চায়, কথা বলতে চায়, আমার সঙ্গে আমাকে ফলো করে, আমার কথাবার্তা তারা সমর্থন করে, তাদের প্রতি আমার পূর্ণ আস্থা, ভরসা বা সময় পেলেই আমি কোনো জায়গায় না কোনো জায়গায় ঢুকে যাই। এর জন্য কেউ আমাকে পিছন থেকে টানলেও আমি তাদের কথা শুনি না।
মানে এই যে কর্মীদের ওপর একটা আবদার যে মেটানো, এত জনপ্রিয়তা আপনার মুর্শিদাবাদ জেলায়, মানে সময় কিভাবে মেনটেন করেন, কি করে সম্ভব এটা আপনার?
অনেক সমস্যা হয়, কিন্তু করতে হয়। মানুষের আবদার, মানুষ নিজের থেকে যে নাসিমরা আমার সঙ্গে ফোনে যোগাযোগ আছে, এদের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক আছে, কেউ ছেলের মতো, কেউ ভাইপোর মতো, কেউ ছোট ভাইয়ের মতো। তো তাদের তো আবদার বা তাদের কোনো অভাব অভিযোগ, তাদের কোনো সমস্যা আমাকে তো দেখতেই হবে। আমি যতক্ষণ উপরওয়ালার দয়ায় এই পৃথিবীতে থাকব ততক্ষণ আমার কাজই হচ্ছে আমার মানুষের সঙ্গে সুসম্পর্ক রেখে কোরআন হাদিস মেনে আমি একজন ইসলামী মানুষ হিসাবে ইসলামের ধর্মকে বা কোরআনকে সম্মান জানিয়ে, আমাদের কোরআন পরিষ্কারভাবে বলা আছে যে তুমি নিজে ন্যায় পথে চলো, সৎ পথে চলো, হালাল রুটি খাও এবং তোমার প্রতিবেশীকেও হালাল রুটি খেতে উপদেশ দাও বা তাদের পাশে থাকো, সমস্যায় বিপদে আপদে তাদের সঙ্গে সঙ্গ দাও।
নমস্কার।
নমস্কার। এটাই তো আমাদের ইসলামের মূল কথা। নবী সাহেব ইহুদির বাড়িতেও যেতেন, তার বংশের লোকরাও তার বিরোধিতা করত, তবুও তিনি সে সমস্ত অন্যায় অত্যাচার সহ্য করেও আমাদের শেষ নবী কিন্তু তার একটা দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছে, মানুষের মহামানব হিসাবে তিনি বিশ্বে প্রতিষ্ঠা হয়েছে। কাজে আমরা তার উম্মত হিসাবে ছোট ছোট কিছু কাজ, তাদের সেই চলা, তাদেরকে স্মরণ করা, তার সেই উপদেশকে সম্মান করা, এটা আমাদের মানুষেরই তো কর্তব্য।